Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি বিন্দাস আছি। তোমাদের পুজো কেমন কাটলো বলো? আমার ভালো কাটেনি, মোটামুটি কেটেছে। নিজের দোষ ঢাকার জন্য হাজারো মিথ্যা কথা বলে। এইরকম এক ভদ্র মহিলা আছে, শয়তান, স্বার্থপর। যা কত কি বলবো ওনার সম্বন্ধে, যত বলবো ততই বলা কম হবে। আর নিজের প্রতি প্রচুর অহংকার। এক ভদ্র মহিলা আছে, আমি নাম বলছি না। সেই ভদ্র মহিলাকে আমি ইউটিউবে চ্যানেল খুলে দিয়েছিলাম। আমার চ্যানেল খুলে দেওয়াটাই ভুল হয়েছে। আমার ওপরে তো বাটপাড়ি মারছেই, তারপরে সেই ভদ্র মহিলা নিজের দাদা, বৌদি এবং ভাইঝির ওপরও বাটপাড়ি মারছে এবং ভাইপো, ভাইঝি, দাদা, বৌদির নামে বাজে বাজে কথা বলে বেড়াচ্ছে সোশ্যাল সাইটে। তোমরা বলো, এই সব কি ভদ্রমহিলার বলা উচিত হয়েছে? আমার মতে একদমই বলা উচিত হয়নি। ওই ভদ্রমহিলা নিজেকে মনে মনে করে বড় হনু, আর নিজের ছেলেকে মানুষ করেছে ভালোভাবেই। নিজের ছেলে বাইরে চাকরি করে, বিদেশে চাকরি করে, আমেরিকাতে। ছেলে খুবই ভালো, ছেলে একটা বড় জায়গায় কাজ করে এবং বৈজ্ঞানিক, ক্যান্সার নিয়ে রিসার্চ করছে। সেই ছেলের নামে, বৌমার নামে সোশ্যাল সাইটে এসে বদনাম করে বেড়াচ্ছে। আমি ভদ্রমহিলার দাদা বৌদির কাছে শুনেছি যে ছেলে বৌমা খুবই ভালো, কিন্তু ওই ভদ্রমহিলার কাছে ছেলে বৌমার নামে সবসময় বদনাম করে বেড়াচ্ছে। এমনকি ইদানিং উনি ভিডিও ছাড়ছে, ছেলের নামে, বউয়ের নামে উল্টোপাল্টা সোশ্যাল সাইটে কথা বলে বেড়াচ্ছে। এইগুলো কি বলা উচিত? একদমই উচিত হবে না। এই ভদ্রমহিলাকে উচিত ওনার চ্যানেলকে কপিরাইট মারা এবং ব্যান করে দেওয়া। ওই চ্যানেলের নাম আস্তে আস্তে বলছি, আমার সাধারণ জীবন।
আমার সাথেও কম শয়তানিগিরি করেনি এবং নিজেকে অহংকারে পরিপূর্ণ করে রেখেছে। উনি কারোর ভালো চায় না, উনি চায় নিজের ভালো। ভগবানের কাছে ন্যাকা কান্না করে, ভগবান আমাকে ভালো রাখো, সুস্থ রাখো, ইয়ে রাখো, আর এদিকে বাইরের লোককে খারাপ বলে বেড়াচ্ছে। তোমরাই বলো, কোনো বাবা যদি তার মেয়েকে নিজের কাছে রাখে তাহলে কি রাখাটা ভুল? তোমরাই বলো, এ কোশ্চেন তোমরাই উত্তর দেবে। যেহেতু ওই ভদ্রমহিলার দাদার একটাই মেয়ে বিয়ে দিয়েছে, তাই অসুবিধা থাকতেই পারে, তাই ওনার কাছে রেখেছে বলে ও ভদ্রমহিলার রাগ। ওই তো বলছে আমার দাদার ঘাড়ে বসে আমার ভাইঝি খাচ্ছে, কিন্তু না, একদম এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি সেই তার বৌদির সাথে এবং ভাইজির সাথে পরিচিত হয়েছি। ভাইজি বলছে আমার বাবার যখন শরীর খারাপ হয়েছিল তখন তো আমি দেখেছিলাম, আর কেউ দেখেছিল? পাশে কেউ আর ছিল না, কিন্তু ওনার পিসিও ছিল না, কিন্তু পিসি একদমই ছিল না। পিসি দাদার নামে মানে এর নামে আমার বাবার নামে উল্টোপাল্টা কথা বলা বেড়াচ্ছে সোশ্যালে। এর জন্য আমাদের মানে লোকের সাথে মুখ দেখানো যাচ্ছে না। আমাকে অনুরোধ করছে ওনার সম্বন্ধে কিছু বলার, তাই আমি বলতে এসেছি, কিন্তু নাম আমি বলছি না। এই এলাকাটাই ভদ্র মহিলার বাড়ি, তা বলে দিচ্ছি, শ্যামনগরে ওই ভদ্র মহিলার বাড়ি, আর ওনার দাদের বাড়ি হচ্ছে ইছাপুরে। এইটুকুনি দূরত্ব। তোমরা বলো, আমি আর একটা কোশ্চেন করছি, মানুষ বাথরুম পেলে কি হবে, করবে? বাধ্য হয়ে ওনার বাড়িতে ওনার টয়লেটে বাথরুম করেছিলাম বলে ওনার রাগ। আমাকে বলছে এর পরদিন যেদিন আসবে এখানে বাথরুম করবে না। আমি কি স্বেচ্ছায় কি বাথরুমে গেছি? আমি বাধ্য হয়ে যেতে হয়েছে আমাকে। তাই নিয়ে অনেক কম কথা হয়নি। শেষে যেহেতু আমি ইউটিউবে চ্যানেল খুলে দিয়েছি, কোনো কিছু ইউটিউবে প্রবলেম করে আমাকে ফোনে ডাকে, তারপর আমি গিয়ে যাই, নাহলে ওনার সাথে আমার কোনো কিছু করার ইচ্ছা নেই, ওনার সাথে সম্পর্ক রাখার আমার একদমই ইচ্ছা নেই। আমি 1 বছর প্রায় ওনার সাথে রিলেশন শেষ করে দিয়েছিলাম এই মানে বাথরুমের ব্যাপারটা নিয়ে। আমাকেই বলছে আমি ভদ্রমহিলা বলছে অন্য সবাইকে বলেছি, কেন তোমার ঘরে অচেনা একটা ছেলে কেন বাথরুম করতে যাবে?
এইসব বলে আমার খুবই খারাপ লেগেছে। তার জন্য আমি এক বছর যেতাম না। উনি স্বার্থের জন্য আমাকে ফোন করে ডাকতো যে ইউটিউবে কী করে শর্ট ভিডিওগুলো যাচ্ছে, আপলোড হচ্ছিল না, মানে কী করে আপলোড করা যায়। তাছাড়া আমি আর একটা কাজ করি, আমি একটা ওয়াটার পিউরিফাই কোম্পানিতে যুক্ত। ওনার সার্ভিসিং করে দেওয়ার ব্যাপারে আমার বাধ্য হয়ে আমি এক সিনিয়র ম্যাডামের, ওটা মাসি হয় সম্পর্কে, এই সিনিয়র ম্যাডাম বলেছিল বলেই ওনার বাড়িতে আমি আবার ইনভলভ হয়ে পড়েছি। আর আমাকেও কম কথা বলে না, বলে আমি যদি তোমাকে আমার দাদা বৌদির সামনে সম্বন্ধে কথা বলি, তুমি তো আবার গিয়ে বলে দেবে, আর তোমার যে ন্যায্য কথা সেটা তো বলতেই হবে। আবারও বলছি, ওই ভদ্র মহিলার দাদা বৌদি খুবই মাটির মানুষ। ওনার দাদার সাথে, ভদ্রমহিলার দাদার সাথে আমার দীর্ঘ 15-16 বছরের পরিচয় আছে। ওনার বাড়িতে আমি সার্ভিসিং করতে তো যাই, খুব ভালো ফ্যামিলি, খুব ভালো ফ্যামিলি। ওনার দাদা বৌদি খুবই ভালো, বৌদি তো বিশেষ করে ভালো। আর বৌদির নামে উল্টোপাল্টা কথা বলে বেড়ায়। তাই সোশ্যাল সাইটে গিয়ে উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে প্রত্যেকটা দিন। তুমি যদি খারাপ কথা বলো তাহলে মানুষ তো বাজে কমেন্ট করবেই। একদম বাজে কমেন্ট করেছে বলে তাকে বলছে যে আমার ছেলে অন্য একটা নাম দিয়ে সোশ্যাল সাইটে আমার নামে কথা বলছে। আমি তাও বলেছি আপনার ছেলে বাজে কথা এসব বলতেই পারে না, আপনার ছেলে তো বড় বৈজ্ঞানিক, মানে রিসার্চ করছে, তার কী করে সময় হয় যে আপনার ফোন, আপনার চ্যানেল দেখে আপনার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলে। আমি বলছি আমার ছেলে এইসব করতেই পারে না, আমার ছেলে সময় কোথায় আপনার সম্বন্ধে এসব বলবে? সে কিছুতেই বিশ্বাস করবে না। আঁকি ধরে বলছে হ্যাঁ আমার ছেলে অন্য নাম দিয়ে সুশীল পাল বলে করছে একজন, মানে ওনার নামে বাজে বাজে কথা বলছে, বলছে এই সুশীল পালই হচ্ছে আমার ছেলে, ছেলের নাম দিয়ে এইসব করে বেড়াচ্ছে, উল্টোপাল্টা কমেন্ট করছে। আমি বলছি আপনার ছেলে তো করতে পারে না, আপনার সম্বন্ধে কেউ নিশ্চয়ই জানে তাই এসব বলছে। আর ছেলে তো আমেরিকা থাকে, তার কী করে সময় হয় যে উল্টোপাল্টা মায়ের সম্বন্ধে কথা বলা? আমার তো মনে হয় না যে ছেলে মায়ের সম্বন্ধে বাজে বাজে কমেন্ট করবে। ওনাকে বোঝালে উনি বুঝতেই না। আর বৌদির ওপর খাপ্পা। আর আজকে এই দাদা বৌদি ভাইজির সাথে রিলেশনটা কে নষ্ট করেছে? ওই ভদ্রমহিলাই নষ্ট করেছে। আর ভদ্রমহিলা বলছে নিজের ভাইজিকে বোকা। আরে বোকা কাকে বলছে? নিজেরই তো ভাইজি, আপন রক্ত, আপন রক্ত। এইসব বাজে ভদ্রমহিলা হচ্ছে সমাজের চোখে বিষ। এদের উপড়ে ফেলে দাও, উপড়ে ফেলে দাও একদম। আর এইসব ভদ্রমহিলাকে, অহংকারী ভদ্রমহিলাকে একদমই আমি দেখতে পারি না, যে দাদা বৌদি ভাইজির নামে উল্টো পাল্টা কথা বলে বেড়াচ্ছে।
নিজের দোষ আছে তো, নিজের দোষ নেই, ওই যে আমার দোষ নেই অপরের দোষ আছে, ওইটাই উনি ধরছে। উনি হচ্ছে ধোয়া তুলসী, ভদ্রমহিলা হচ্ছে ধোয়া তুলসী পাতা। তাই আজকে আমি অনেক কথা ওই ভদ্রমহিলা সম্পর্কে বলে ফেললাম। ওনার চ্যানেল তো আমি ব্যান করবই। আর দাদার নামে এত মিথ্যা কথা কেন বলে উনি? দাদা কিন্তু তার বোনকে খুবই মনে মনে ভালোবাসে, বোনের ক্ষতি চায় না, কিন্তু বোন চায় দাদার ক্ষতি। আমি দুটো পরিবারের সাথে আমি যুক্ত আছি, কথাবার্তা শুনে তো মিশে তো আমি দেখেছি কে ভালো আর কে খারাপ। ওই ভদ্রমহিলা আবারও বলছি, অহংকারে পরিপূর্ণ, ওই সমাজকে কলুষিত করছে সোশ্যাল সাইটে গিয়ে। এবং নিজে অন্য চ্যানেলে যদি ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইবার হচ্ছে, ওনার উপর মনে মনে কিন্তু প্রচুর হিংসা হয়, প্রচুর হিংসা হয়। আর ওনাকে আমি বলি যে আপনি ভালোভাবে ভিডিও করুন, এডিটিং করুন, সমস্ত কিছু শিখে নিজে শিখবে না, নিজের বুদ্ধিতে নিজে করবে। আর আমার ভুল হয়েছে যে ওনার নামে যে চ্যানেলটা খুলে দেওয়া। আর অনেক বড় ভিডিওটা হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটুও হয়ে থাকে, তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। ঠিক আছে, অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে আমি সম্রাট আপনাদের সামনে হাজির হব। ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যেসব ভদ্র মহিলা নিজের দাদা, বৌদি এবং ভাইঝির নামে উল্টোপাল্টা কথা বলছে, তাদের বিরোধিতা করুন। আমার সাধারণ জীবন চ্যানেলটা গিয়ে দেখুন, কী না বলছে সব তোমরা জানতে পারবে। ততক্ষণের জন্য tata, bye bye, bye bye. আমার যদি কথার মধ্যে ভুল ভ্রান্তি থাকে, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।